নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। তো বিকেল 5:30 বাজে। তো পূজা বাবা আজকে হাটে গেছে, তো হাট থেকে এই যে এটা কি মাছ, মৃগেল মাছ, মৃগেল মাছ নিয়ে এসে অনেকগুলো মাছ, 2 কেজি কম না, তাই না? 2 কেজি না?
2 কেজি।
তো 2 কেজি মাছ।
কিছু বাটা মাছ আছে,
তো মেশিন আছে, মাছগুলো কেটে নয়।
কয়েকটা বাটা আছে, কয়েকটা মৃগেল আছে।
মৃগেল মাছ দুটো সুন্দর। এই যে দুইটা। মাছটা তাজা দেখেই বোঝা যায়, পিত্তিটা পর্যন্ত যে তাজা রয়েছে, ঝিলঝিল রয়েছে। কি পড়লো? টানাটানির আর শেষ নাই, এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘর।
উপায় নাই, টানতে লাগবেই।
তা না আবার যে এই ঘরে আনছিলাম, আর এখন আবার এই জায়গা মতো আবার এই ঘর। আস্তে আস্তে টান দিও।
আস্তে আস্তে ধীরে ধীরে টান দিব। তো আসলে সামনে যাইতাছে। আর এরকম থেকে
আস্তে আস্তে বাজে, আস্তে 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 আস্তে।
ধীরে ধীরে। হ্যাঁ, জুতা ঘুরবো।
খাল তো একভাবে আনে কি করবো, আবার নড়ানি নাকবো।
লোকযাত্রা।
ওই যে টুনটুনি থুইছে নাম, আবার কথার আর শেষ নেই নামের। টুনটুনি টুনটুনি রেডি হয়েছে, স্কুলে যাবো। যাও গা, যাও গা বাবা, যাও গা, আমি যাও না, যাও গা। তো ঝামেলাটা শেষ নেই। এদিকে এই যে মা আবার আইছে, এখানে এই যে একটু আবার মাথা ঘুরি বেনছে, খালি কমছে না এখানে।
কমছে একটু, কম আমি ওষুধ জন দিয়ে গেছি। তো আবার মার আবার অসুখ হয়েছে, মাথা খালি ঘুরায়। তো আইসে কালকে বিকেলে এ পড়ছে, এখানে তারও সকাল তো রাত্রে সকাল থেকে রাত্রে একটু একটু করছে মাথা, খালি মাথা ঘুরায়। বিকেলে 5টার দিক দেয়া পড়ছে, আইলে পরে ভালো। তারপরে একটু রাত্রে একটু মাথা মাথা খালি ঘুরাইছে। তো পশনে হ্যাঁ ওষুধ দিয়ে গেছে, ওষুধ খাওয়াতে একটু কমছে।
পাস করে দিলে
আর এদিকে এই ঘরের জিনিসপত্র আবার সব ওই ঘরে নিবেনছি, মানে এই ঘরে আবার এই ওই তিন রুমে করা হয়েছে, এই রুমে আবার সেলাই টেলাই মানে ই করবো, পরিষ্কার করবো, মানে আবার ওটি নিবেনছি ঘরে। তার আবার টানো লাগবো, আবার রং করতে আবার একটু ঝামেলা লাগবো। এক জিনিস কতবার টানো লাগে একটা জিনিস করলে, আস্তে আস্তে দেখেই করবো। তো বন্ধুরা কোন সময় কার কয় তা তো কন যায় না, তো হঠাৎ করে কিছু হয়ে যায়, মানে কি করুম, ওইলে তো দেহ যখন আছে রোগ ব্যাধি আছি। যাই হোক, মা তো শরীর ভালো লাগবা নাই, শুয়ে রয়েছে। তো গরু টরু খাওয়াই কথা মানে স্কুলে গেছে, তো আমি রান্না বান্না করুম, সকালে রান্না করে খাওয়াই দিছি, আর রান্না করুম। তো আজকে বেশি কিছু রান্না করুম না, তো সবাই একটু শরীর তো ভালো না, তো হালকা হালকা কিছু রান্না করুম। তো কালকে বিকেলে মাছ এনে রাখছি, ওগুলোই রান্না করুম। আর একটু পাট শাক দিয়ে ডাটা পাতা দিয়ে একটু ঝুল শাক রান্না করুম। তো আগে পাট শাক আর ডাটা পাতা নিয়ে আসি, চলেন যাই। একটা দুটো মাটি নামছে, যে ডোলা হিন্দে ডোলটা ডোলটা আটকে দেন না।
পাইপ দেন না।
কি শাক ছিল? আমি এই যে ঝুল শাক রান্না করব।
বন্ধুরা যে পাট শাক
আমাগো বেগুন খাইবেন, এই যে আগুন মাস থেকে বেগুন খাওয়া ধরছি নে, ওখানেও যে সুন্দর বেগুন গুনে তা খাল কোয়ার নেই।
আমরা বুনছি, কিন্তু একটু দেরি হয়েছে।
এখন তো বেগুনের যে দাম, আর কয়দিন গেল না। হ্যাঁ পুরকল ধরে না এখন তো, শশা গাছ পুরকল গাছ, যে তাপ আর রোদ কি বৃষ্টি।
এক ওকে
কেমনে উঠাই তাহলে?
মধ্যে মধ্যে দিকে দিকে ওটা নাই।
তুমি উঠিয়ে দাও, আমি তো বুঝি না। তো এই যে নিলাম, বাগুন ছিঁড়ে খেয়ে দিছিলাম, বাচ্চি একটু গাছে থাকলে খেয়ে দিছিলাম করে। কি করছি উঠানে নগে নগে ফুটাই মাথা নিচে হয়ে গেছে গা।
পাট শাক দিয়ে ডাঁটা পাতা দিয়ে ঝুল শাক।
হ্যাঁ।
তরকারি কাটা শেষ হইল। আলু বেগুন, আলু বেগুন একটা ঝোল। এই ডাঁটা আর হলো পাট শাক দিয়ে ঝোল শাক হবো। কুচি কুচি করে কাটছে। পেঁয়াজ রসুন, এটা হলো আলু ঝুড়ি ঝুড়ি করছে, বাজিও ভালো না।
হুম।
এত মাছ আনলাম আমি করে নিস।
খায় না মানুষ তো নাই, এটা কি অসুবিধা? এক বেলা খেলে আবার খাইবে না, তো কি করবেন? নিয়ে নিয়ে এত খালি খেয়ে দিলে খামো না। আর মানুষ হয়েছে আমি, পূজা আর দাদা। কথাও মাছ খায় না, তোমারও তো শরীর ভালো না, একবার খেলে একবার খাও না, মাও তো পড়ে গেছে। তাহলে কও নিয়ে এসেছি। তাও হইব।
কি সামনে মুখে জ্বালা এখানে।
হ্যাঁ, আবার এই রুমে ঘষা মাজা শুরু হইতাছে। আরে, আসলে ঘষা মাজা শুরু হয়ে গেছে আবার এই রুমে।
আবার কাজ শুরু হয়েছে। কাজ কিছুদিন বন্ধ আছিল, এখন বর্তমানে চলতে আছে ভালোই। আকাশের অবস্থা ভালো আছে, কালকে মেঘলা আছিল।
তোমার বউরে ফোন দিছিলে? খোঁজ খবর লইছ?
খবর রাখি তো সব প্রতিদিনই।
কেমন আছে তোমার বউ?
হ্যাঁ, খুব ভালো আছে। আপনাদের আশীর্বাদে খুব ভালো।
তোমার তো এক দিদি ধন্যবাদ জানাইছে, তোমার বউরে তোমার বউরে পড়াশোনা করাইতাছ, তার জন্য ধন্যবাদ দিছে তোমারে।
ধন্যবাদ তো জানাই। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ না খালি, মানে সালাম জানাইছে, হ্যাঁ। প্রণাম জানাইছে। এটা ঘষা মাজা করলো, এখন আবার সিলার মারবো, তারপর পুটিং মারবো, ভিতরে কাম আগে শেষ দিব, পরে খালি বাইরে কাম করবো, সিরিয়াল করে। এই সব ফার্নিচার মার্নিচার ঢেইকা ঢুইকা থুয়ে দেওয়া হয়েছে। এই সব এটা সিলার মারা হয়েছে কেবল, সিলার মারছে, পরে পুটিং দিব। তো এই ফাঁকি দেখা এবার গেছি ঘরে, কষিয়া জল দেওয়া হয়েছে, রসা দেওয়া হয়েছে। তো রসা নামিয়ে ফেলাইছে।
জিরে জিরা কিন্তু আমরা শুকনা করে আলাদা বেজে রাখি, তারপরে এগুলো বেটে দিই, জিরে বাটাই দিই।
খালি বেস্ট ভালো, আদার জাল খাওয়া ভালো সবচেয়ে।
শুক্তো রানলে ভালো হইতো, তো শুক্তো রানলাম না, কালকে রান্না দি মানে শুক্তো।
রান্না বান্না হয়ে গেছে, আমরা রান্না করে খাবার এসেছি।
গুল শাক দিয়ে দিলে
ঘরে তো পরিষ্কার করা হয় নাই,
জুস দিয়ে আর একটু কমাও।
তাই যে ভাত বাড়ছে।
এটি খাইবে
তরকারি আজকে কি আছে, ঝুল শাক, এটা খুব মজা হয়।
ঝুল শাক,
ঝুল শাকটা আমার কাছে খুব মজা লাগে।
বাসার দিয়ে
তোমার না আমার,
হ্যাঁ আজকে পাট শাক,
পাট শাক ধরান দিয়ে, পিপুল পাতা ধরান দিয়ে, পিপুল পাতা না পুঁই শাক বিভিন্ন।
কুমড়া পাতা, পুঁই শাক পাতা
এটা আমারও পছন্দ, তোমার না।
সাথে একটু কাসন্দ দিলে ভালো হয়।
আছে, কাসন্দি খাইনি দিয়ে দিব।
এই যে আলু ভাজি করছে, খাবার যে রসা তরকারি আলু বেগুন দিয়ে।
এইবার
দেন ওই যে আপনার পিছে ওই যে হরলিক্সের বোতল, হরলিক্স ওই যে ওই যে।
তো এই যে আমাকে রং মিস্ত্রি দাদা কাসন্দি নেব
কাসন্দ
তুমি নিবে না?
না, আমি কাসন্দি নেব না আগে, এটা এমনি ভালো লাগে কাসন্দি ছাড়াই।
আমারও।
কেমন করে দেখাই?
কাসন্দি নিল আগে দিয়ে।
হ্যাঁ পড়াইলে পড়বো না, বুঝে নাই, মা থাকলে তো
ম্যাডামের কাছে শুই না, আমি পড়ালেখা সব করি, ফাঁকি বাজবি না।
সে স্বাদ তো কাসন্দ
কাসন্দি মা বানাইছে নিজের হাতে বাড়ির।
নিজের হাতে বানানো করলে স্বাদ বেশি।
হ্যাঁ
দুই শাখাটাও ভালো হয়েছে।
তো ঝুল শাক দিয়া খাওয়া হইলো। তাহলে আলু বেগুনের ঝোল তরকারি আসছে, এটা মজা লাগবে মানে মনে হয়। আজকে তো তোমার শুকনা মরিচের সংখ্যা কম দিছে। জিরা দিছে শুধু, রান এসে।
বাবা ভালো অমনি বসে, এত তাড়াহুড়া নেই, খাও।
স্কুলে প্রাইভেট যাবে তো তারা রাখা করছে, যে ম্যাডামের কাছে যায় প্রাইভেট বানায় আবার 3টার দিকে যেতে পারছে, তার এটা বেজে গেছে গা, তারা আধা ঘন্টা সময় আছে। তো আজকে পর্যন্তই, সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।